তুমি নামাজও পড়বা, কপালও দাগও ফালাইবা, গিরার মধ্যে করও ফালাইবা, আবার খবর লইয়া দেখি তুমি সুদখোর নাম্বার ওয়ান। আমরা দেশের বহুত মৌলবী এখন সুদের ওয়াজ করে না। সময় কথা বলে, এটা গতকাল খুশবাসে দেখছি আর আজকে দেখছি, এই বাংলাদেশের মধ্যে এই দুইটা জায়গা দেখলাম। ওয়াজ যখন করি তখন তার ইচ্ছা মতো গল্প করে, মানে ইচ্ছা মতো গল্প করে, ওয়াজটা যখন বন্ধ করি গল্পটা বন্ধ করে। এটার জন্য গজব পড়বে তোদের উপরে, গজব পড়বে তোদের উপরে। নবীর জির আলোচনা, কবর আলোচনা, নামাজের আলোচনা, এত বড় শিক্ষণীয় ওয়াজ যদি তোমরা আমার কাছ থেকে লুফে নিতে না পারো, গল্পই করো, তোমাদের উপরে গজব আছে। এটা বেহেশতের বাগান, কথা বলেন ঠিক না বেঠিক? তওবা করো, মনে মনে বলে দিলাম, পাগল মানুষ কিন্তু কয়ে দিলাম, তওবা করো। যার নবীর বাগানে বসে কথা বলবো না। একবার দুবার তিনবার বলছি, আমি জানো না যে আমার কিন্তু মেজাজ কিন্তু অনেক হার্ড, হাসি খুশি থাকি মনে করছো নাকি? কিন্তু মেজাজ কিন্তু হার্ড একটা আছে। কারণ এই দেশে সবাই জানে তাহেরী কখনো আবু বকরের সুরে কথা বলে, আবার কখনো উমরের জজবায় কথা বলে। কথা বলে ঠিক না বেঠিক? এটা মাথায় রাখবেন, আর যেন আমি না শুনি। আমি কিন্তু বারবার চেয়ারম্যান সাহেব আসছেন, এসে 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 এই প্রলামন করলাম, কিন্তু খেয়াল করতেছি, আর যেন বাবা আওয়াজ না শুনি। এখন তোমার শিখার বয়স, শোনো কি বলি। আপনারা এই মুরব্বী বাবারা বলেন, একটা কথা কি কোনো একটা কথা কি ফেলে দেওয়ার মতো বলতেছি নাকি লাইন ছেড়ে দিতাম?
জি না, জি না।
আমি একদম যুক্তি দিয়ে, দলিল দিয়ে, প্রেম দিয়ে চেষ্টা করতেছি আপনাদেরকে একটা মোটামুটি একটা বোঝ দেওয়ার জন্য। কষ্ট করে আসছি তো নাকি? আল্লাহ যেন আপনাদেরকে হেদায়েত নসিব করে, আমিন কর।
আমিন, আমিন,
আরো বড় করে কোন আমিন। সাবধান, কেয়ারফুল, শুনবেন, আল্লাহ আপনাকে বরকত দিবে। যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন তাইলে দেখবেন এই মাহফিলই আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যেতে পারে। কথা কোন ঠিক না বেটি? আরে আপনার না মাফ না করুক, আরে আজকে যদি আমার মাফ না করে আমার কোনো অসুবিধা নাই। আমি আল্লাহরে বলবো, আল্লাহ আমার মাতৃকুল পিতৃকুল যারা কবরে চলে গেছে এদেরকে মাফ করে দেন। আমিন কন্যা কি লেগে?
আমিন।
তো নবীজি বলছেন কুলি করলে কুলির পানির সঙ্গে গুনাহগুলা মাটিতে ঝরে পড়ে যায়। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যখন মুখমণ্ডল ধৌত করে এই চোখ দিয়া যত গুনাহ করে, এই চোখের গুনাহগুলো আমার আল্লাহ মাটিতে ফেলে দেয়।
সুবহানাল্লাহ।
ওই যে টুডি লড়ছে না, এই হলুদ গেঞ্জি, এত বড় ওয়াজ করেন তুই এদিকে তাকাইলি কেন?
ঘটনাটা কি তা? সুবহানাল্লাহ কও। আরো জোরে। একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা সওয়াবে পরিপূর্ণ হয়ে যায়। অনেক চাইছে।
পেট খালি।
এরপরে সুবহানাল্লাহ কইতে না, আরো বড় করে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অত বড় সওয়াবের ওয়াজ করলাম, আর কি তা নিতা? ও তোরে কইছে বিরানি কইছে, তুই আর একটা ভাইরাস হই পাগল। মারহাবা জোরে কর। এই যে একটা লাইন, এই লাইনগুলো কিন্তু ছুটে যায়, আপনাদের কারণে আমার লাইন ছুটে যায়। এই যে আমি যে ধারাবাহিক শুরু করছি টাইম না, আমি 2 ঘন্টা এইভাবে সেটিং দিয়ে দিতাম ওয়াজ। আপনারা যদি বেয়াদবি করেন, আমি যদি না ধরে দেই, এটা তো আমার জন্য উচিত হবে না। আপনি যেখানে রং করবেন আমি আপনাকে সংশোধন করে দিব, আপনি যেখানে আদবের খেলাফ করবেন আমি আপনাকে আদব শিক্ষা দিব, আপনি যেখানে বেয়াদবি করবেন আমি আপনাকে আদব শিক্ষা দিব। কারণ সুন্নিরা আদবওয়ালা, আদবে আউলিয়া বিয়াদবে দেউলিয়া। কথা কন ঠিক কিনা?
সঠিক।
ঠিক আছে কিনা? কোনো গেলে বাস বৃষ্টি পড়তেছে নাকি?
না না, কিছু নাই,
হালকা
আর না, বৃষ্টি পড়ে না,
বেশি নাই,
একটা বড় পড়ে না।
একটা ফটফট আওয়াজ কিতাই দিই। ও হ্যাঁ, মনে বুট খাইতেছে মনে। ও কেন ফাঙ্কা আছে? এটা এটা করে না তো ফ্যানের বিলে জোর উঠছে। ওই যে কইছিলাম না যে এই এলাকার সাথে একটা মহব্বত আছে আমার, হ্যাঁ দাবি করে অনেক কথা কয়াল আর কি, আমি সেট করি না আর কি। এখন কইবেন যে হুজুর হঠাৎ করে ওয়াজের ভিতরে কথা কইতেছেন কি লাগিয়া? আসলে আমি জিরাইতেছি একটু, কি আমি একটু জিরাইতেছি আর কি, হ্যাঁ একটু রেস্ট করে লাগে না।
স্বাভাবিক।
আচ্ছা আলহামদুলিল্লাহ কোন, আরো জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে ব্যক্তি আলহামদুলিল্লাহ পড়বে হাসরের মাঠে মিজানের পাল্লা সওয়াবে পরিপূর্ণ হয়ে যাবে। এখন লাভটা বুঝা লাগছে, এখন সুবহানাল্লাহ জোরে কইছে, কারণ মিজানের পাল্লা আমরা বর্তইব, বেহেশতে যাইতেইব, নবীর খেদমতে থাকতে হবে। কথা বলেন ঠিক কি না বলেন? বাবা এই মাইকোলা আরেকটু মিষ্টি দে, আরেকটু তুইলা দে। কাল কার লাগে রাখছ? আমার পরে কেউ আছে?
দে দে।
আর আসলে আজকে লাইট লাগাইলেছি বেশি, ভোল্টেজটা একটু মার্কেটেছে আর কি। আর আমিও চিল্লাইতেছি যে আমারও ওয়াজ তো আমিও বুঝতেছি না কিতা কইতাছি, মানে আপনারা বুঝেননি। ও মা গো, আজকে জিকির আলে হইতো না। জিকির কাকে বলে কত প্রকার এটা দেখতে পারবো।
এখন যে নামাজের ওয়াজ করতেছি না, এইটাও জিকির। আপনারা অনেকে জানেন না, আপনারা মনে করেন যে আল্লাহ আল্লাহ করছি এটি বুঝি জিকির না। মাঝে মাঝে quran তেলাওয়াত করি, এটাও জিকির। আপনারা মনে করেন আল্লাহ আল্লাহ যে করি, এই আল্লাহ আল্লাহ জিকির বুঝি মূলত জিকির না। আল্লাহ পাকের বিধান যা পালন করি তাই জিকির। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ও আল্লাহ, তুমি আমরা বানাইছো, একবার কি আমরা দেখা দিবা? আল্লাহ কয় হ দিমু, এটাও জিকির।
সুবহানাল্লাহ।
শুধু আল্লাহরে কোনোভাবে স্মরণ করা জিকির। আরে এটা কি? কাঁঠাল গাছ। আচ্ছা আচ্ছা, একটা বীজ থেকে কাঁঠাল গাছ হলো, আবার কাঁঠাল ধরলো। ওহরে, এটা কে বানাইছে রে? এটাও জিকির। এটাও কি জিকির।
জিকির।
এই জন্য জিকির বললে আমরা বুঝি না আর কি। এই জন্য হরদম জিকির আছে, হরদম। এটা বলে পাসান পাসের জিকির। টানতে আল্লাহ ছাড়তে হোক, শ্বাসের সাথে সাথে জিকির। আপনি হাঁটলেও জিকিরটা চলবে, ঘুমাইলেও জিকিরটা চলবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ না কেন? এটা দরবারে গেলে পাওয়া যায়, মুর্শিদ কেবলারা সবক দেয়। নয়নে নয়নে রাখিব রে মুর্শিদি তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, হৃদয়সন সাজাইয়া রাখিব তোরে বসাইয়া, হৃদয়সন সাজাইয়া রাখিব তোরে বসাইয়া, আর কাউরে শুইতে দিতাম না রে মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব।
হায় হায়।
সুবহানাল্লাহ কয় না কেন?
সুবহানাল্লাহ।
রসুল বলতেছেন, যে ব্যক্তি ওযু শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদাত পড়বে, আল্লাহ পাক তার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেয়।
সুবহানাল্লাহ।
কয়টা জান্নাতের দরজা?
আটটা।
সে যেই দরজা দিয়া মনে চায় সেই দরজা দিয়েই জান্নাতে ঢুকতে পারবে।
সুবহানাল্লাহ।
তো এই নামাজের দরকার আছে না নাই?
আছে
আরো বড় করে আছে না নাই?
আছে।
কই ও টিয়া কালার গেঞ্জি, ওই দেখছি গেলাম
পাগলা পাগলা।
আল্লাহ রাস্তা আবার আয়ে ফিরেন, জিকির হইব কিন্তু আজকে আবার আয়ে ফিরেন, বুঝছি কমরটা ধরছে আর কি, আর কত।
গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল ইবাদাতে সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ, নামাজ, নামাজ। 12 রবিউল আউয়ালে মানুষ জশ্নে জুলুস করি, আবার 12 রবিউল আউয়াল আমার নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। আমার নবী আল্লাহর সান্নিধ্যে চলে যাওয়ার সময়, শরীয়তের পর্দার আড়াল হওয়ার সময় আমার নবী আয়েশা সিদ্দিকারে ডাক দিয়ে বলে, ও আয়েশা, ও আয়েশা, আমার একটা বালিশ দাও। আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, আমার উরুটাকে আপনার জন্য বালিশ বানাইয়া দিলাম, আমার উরুটাকে আপনার জন্য বালিশ বানাইয়া দিয়েছি।
সুবহানাল্লাহ।
এবার আমার নবী বলেন, আয়েশা, আমার জন্য একটু মিসওয়াক নিয়ে আসো। আয়েশা সিদ্দিকা নবীর জন্য একটা মিসওয়াক আনলেন। আনাহার পরে দেখলেন আমার নবী অসুস্থ, জিহ্বা দিয়ে লড়াইতে পারে না, দন্ত মোবারক দিয়ে চাবাইতে পারতেছে না। ওই মুহূর্তে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাতের মধ্যে ওই মিসওয়াকটা হাতের মধ্যে লইয়া ইনি দাঁত দিয়ে চাবাইতে শুরু করলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জগৎবাসীরা রে, ও জগৎবাসীরা, আমার নবীর এই মিসওয়াক মোবারকটা দেখলাম অনেক শক্ত, আমি স্ত্রী হিসাবে চাবাই একটু নরম করতে দিয়েছিলাম। আমি যখন চাবানি দিয়েছি, ওই মিসওয়াকের ঘোড়ার ভিতরে আমার নবী আপনার নবীর থুতু মোবারকটা লাগা ছিল। কিন্তু আমার আয়েশা সিদ্দিকার মুখের মধ্যে জীবনে অনেক খাবার দিয়েছি, কিন্তু আল্লাহর হাবিবের থুতু মোবারক এত মজা আর এত সুঘ্রাণ আমার নাকে কোনোদিন লাগে নাই, জিহ্বার মধ্যে কোনোদিন এমন স্বাদ লাগে না। স্বাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, কি উপমা দিব আমি নবীর শোনে, কি উপমা দিব আমি নবীর শোনে, স্বাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আয়েশা সিদ্দিকাকে আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা গো,
আল্লাহু আকবার।
ও আয়েশা, নামাজ, নামাজ, নামাজ। আমার নবী আপনার নবী দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হওয়ার আগ পর্যন্ত যেদিন আমার রবের সান্নিধ্যে চলে যাবে গো, এই জন্য আমার নবী একবার না দুইবার নয়, তিনবার বললেন নামাজ নামাজ নামাজ। এখন প্রশ্ন হলো, তাহেরী হুজুর, নবী কেন রোজার কথা বলেন নাই? নবী কেন হজের কথা বলেন নাই? নবী কেন জিকিরের কথা বলেন নাই? আমার নবী কেন নামাজের কথা বলেছেন? একটা মাত্র কারণে। আমার নবী তো আপনার নবী জানেন, আমার নবীরে আমার আল্লাহ যখন মেরাজের মধ্যে নিয়েছে গো, আমার আল্লাহকে, আমার নবীকে আমার আল্লাহ এত সুন্দর একটা জায়গায় নিয়েছেন, সেখানে সেই জায়গার মধ্যে কোনো নবী যায় নাই, সেই জায়গার মধ্যে কোনো রাসূল যায় নাই, সেই জায়গার মধ্যে কোনো ওলি আল্লাহ যায় নাই, সেই জায়গার মধ্যে কোনো ফেরেশতা যায় নাই। এমন একটা জায়গা মেরাজে নিয়ে আমার আল্লাহ নবীরে দেখাইছেন, এই জায়গাটা কেউ দেখে নাই, কোনো নবীর কদম দিয়ে সেই জায়গার মধ্যে অতিক্রম করে নাই। আমার আল্লাহ আমার নবীরে সেই জায়গার মধ্যে নিয়ে গেছেন। আমার নবী আপনার নবী এত সুন্দর জায়গা দেখলো, দেখার পরে আমার নবী আনন্দিত হতে পারে নাই। আমার নবী চোখের পানি মোবারক ছেড়ে কান্না শুরু করলো, কেন আমি তাহেরী নবী নবী করি, কেন আমার সাইফুল ভাই কেন নবী নবী করি? ও বন্ধুরে বন্ধুরে, কেন আমার সুফিয়ান মামু নবী নবী করে, কেন দেলোয়ার মুজাহিদি নবী নবী করে? এই জন্য নবী নবী করে। আমার নবী দুনিয়াতে আসার আগেও উম্মতরে বলে নাই, আমার নবী মা আমেনার পেট থেকে দুনিয়াতে আইসা উম্মতরে বলে নাই। আমার নবীর বদন মোবারকে এত পাথরের আঘাত খাওয়ার পর নবী উম্মতরে বলে নাই রে বাবা। এখনো রওজা যায়া দেখেন আমার নবী সেজদায় পইরা উম্মতের জন্য কাঁদতেছেন। হাসরের ময়দানেও আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদতেছে গো, কাঁদবে। আমার নবী আপনার নবী এমন একটা সুন্দর জায়গায় গেল, সেই জায়গা পৃথিবীর কেউ দেখে নাই। আল্লাহ এত সাধের জায়গা বন্ধু হাবিবুল্লাহর জন্য বানায়া রাখছে রে, সেই জায়গায় গিয়ে আমার নবী আনন্দ হয় নাই।
আহা,
আল্লাহ বলে, বন্ধু গো, এত সুন্দর জায়গা দেখাইলাম, আপনি কেন কান্না করেন? আমার নবী কথা বলে না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, হো মায়ার নবী, এত সুন্দর জায়গা আপনারা হাঁটাইতেছি, এই জায়গায় কেন আপনি চোখের পানি ফেলে কান্না করেন?
আল্লাহু আকবার,
এবার আল্লাহর হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ আর একটা সুন্দর জায়গায় নবীরে নিয়ে গেল। সেই জায়গায়ও যাইয়া নবী উম্মতের, সেই জায়গায় নবী যাইয়া কান্দে। তৃতীয় আরেকটা জায়গায় নিয়ে গেল, সেই জায়গায় যাইয়াও কান্দে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এমন ভাবে 17টা জায়গায় আমার নবীরে ঘুরাইয়া দেখাইছে। এরপর নবী উম্মতের জন্যই কান্দে। এরপরে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও বন্ধু, আর কান্না লাগবে না গো, আপনার উম্মতের যায়া বলবেন তারা যেন 5 ওয়াক্ত নামাজ পড়ে।
সুবহানাল্লাহ,
5 ওয়াক্ত নামাজে ফরজ কয় রাখা?
আর জোরে গন। ফজরের নামাজের ফরজ কয় রাকাত? জোহরের কয় রাকাত? 2 আর 4 কত? আসরের কয় রাকাত? 6 আর 4 কত? মাগরিবের কয় রাকাত? 10 আর 3 কত? এশার নামাজের কয় রাকাত? 13 আর 4 কত? নামাজ পড়ো রে হুজুর কলবে নামাজ পড়ো। তুমি নামাজও পড়বা, কপাল দাগও ফালাইবা, গিরার মধ্যে করও ফালাইবা, আবার খবর লইয়া দেখি তুমি সুদখোর নাম্বার 1।
ঠিক। না না।
আমরা দেশের বহুত মৌলবী এখন সুদের ওয়াজ করে না।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমার ফুলামান্টি করি ওই এখন কি ফুলামান নাই? এখন ফুলামান্টি আসেনি রে, হাত নামা। আপনার আমি 100 টাকা দিব। কত? কোন সুদ খাওয়া হালাল? এটা কি মোল্লা করছে না আল্লাহ করছে? আল্লাহ যদি কইরা তাহে কোন মোল্লা আসেনি হালাল কইতো, তো অত ডর কি লেগিয়া, অত ডর দু বান্ডেল ফাইলে সব বেচালা। এই দেশে 53 বছর পর আবারও প্রমাণ করতে সক্ষম হয়েছে এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, তুমি কে আমি কে? সুন্নি জনতার অ্যাকশন, নীরব না বিপ্লব, আমরা নবী যেখানে, আল্লামা তাহেরী যেখানে।
ডাইরেক্ট।
ব্যক্তি থেকে দল বড়, দল থেকে, আর আমি মনে করি আমার সবচাইতে ঈমান বড়।
যার ইমান ঠিক থাকে তার ব্যক্তিত্ব ঠিক থাকে, যার ইমান ঠিক থাকে তার দল ঠিক থাকে, যার ইমান ঠিক থাকে তার কাছে দেশ নিরাপদ থাকে। এটা হলো সুন্নিদের আদর্শ। এমন দুনিয়ার দল চাই না যে দুনিয়ার দলের ভিতরে মুনাফিকি, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন, গুম, মারামারি, কাটাকাটি, অগ্নিসংযোগ, এই সমস্ত এই চাটুকারিতা দিয়ে আমরা দুনিয়ার জিন্দেগি চাই না। আমাদের জিন্দেগি একটাই, হয়তো মরব, লড়ব, জান দিব, কিন্তু ইমান দিব না। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা।
খারাপ লাগতেছে? আমি কি বেশি চিল্লাইলাম নাকি? হক কথা বললে কাহারও গায়ে লাগবেই। আমাকে গলায় ছুরি চালাইলে আমি হারামরে হালাল বলতে পারবো না। আপনারা আমি 20,000 টাকা দিব, নবীর একটা গালি দিতে পারবেন? কেন? এটা আমার ইমান। 20 কেন, 20 লাখ দিলে কাম হবে না। যারা সত্যিকার আদর্শ লালন করে তাদেরকে টাকা দিয়ে কেনা যায় না, ঠিক কিনা বলো? এই জন্য সুন্নিরাই এখন প্রমাণ করছে এই দেশে শান্তিপ্রিয়, সভ্য, ভদ্র, সঠিক দল আহলুস সুন্নাত ওয়াল, সেই দলের একজন নগণ্য সদস্য হতে পেরে অ্যাবসলিউটলি শান্তিতে আছি।
জামাত। আহা, আলহামদুলিল্লাহ।
কথা কন ঠিক না বেটি? তুমি কে, আমি কে?
সুন্নি সুন্নি
তুমি কে, আমি কে?
সুন্নি সুন্নি,
নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব।
বিপ্লব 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 বিপ্লব। আইরে
26 তারিখ কিন্তু আজকে খবর লইছুনি, আজকে যে মিলাদুন্নবী কাফাই লইছি, আবার 6 তারিখে তো ইনশাল্লাহ সোহরাওয়ার্দী উদ্যান হবে। আজ আসেন কিনা বলেন? সুন্নিরা খানকায় ছিল, অনেকে মনে করছে তারা ভদ্র মানুষ, নরম মানুষ। এরা জানে না যে সুন্নিদের ভিতরে যে আগুন আছে, আগুন।
হায় হায়, ঠিক
এটা চুলার আগুন না, এটা প্রেমের আগুন। বেড়া চুলার আগুন তো ফানি দিলে নিব্বা জায়গা। এই প্রেমের আগুন নিয়ে যখন কেউ হাত দিলে কবে যে ধ্বংস হোক, তুই ধ্বংস হয়ে যাবি। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে, হে দয়াল জল দিলে নিহিবে না, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, আট চাইল বাসি জল দিলে নিহিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার প্রেম তো মরে না। সুবহানাল্লাহ করে রে বেড়া, ধৈর্যের সাথে না বলি কি তা শুনুন যাইব? ধৈর্য লাগবো, ধৈর্য। আরো অনেক পুঁজি লইছি বাজান, কষ্ট হইতাছে বাজান, কষ্ট হইতাছে। ও গোজার জ্বালা এক সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। প্রেমের তুই বন্ধ করস না, তুই তো বহুত চিল্লাইছ তো আজকে, এবার আমার কোনো সুযোগ দিস না। হ্যাঁ বাবা, প্রেমের কথা বলতে হয় প্রেমিকের কাছে, রসের কথা বলতে হয় রসিকের কাছে, এশকের কথা বলতে হয় আশেকের কাছে, ভাবের কথা বলতে হয় বাবুকের কাছে। যাদের দিল মরা, যারার দিল মরা, এরার মুখে এক কথা ভিতরে আরেক কথা। যাদের মুখে একটা ভিতরে আরেকটা, এরা কি?
মুনাফিক।
এরা মুনাফিক। এদের জায়গা হবে জাহান্নামের সবার নিচে। এই মুনাফিক আর সাইল আছে না নাই? ঘরে ঘরে আছে, ঘরে ঘরে। তাহলে বলুন, নামাজের দরকার আছে না নাই? তুমি দাঁড়াও, তোমার নাম কি? হ্যাঁ,
নাজমুল হাসান।
আর রাখেন না, একই তখনই। নাম কি? না, নাজমুল। ফজরের কয় রাকাত সুন্নত? 2 রাকাত। জোহরের 4 রাকাত। আসরের কয় রাকাত ফরজ? 4 রাকাত। মাগরিবের 3 রাকাত। আর এশার 3 রাকাত। আচ্ছা বহ, হ্যাঁ নতুন আইছে।
এই ফলাফান এত এত সাইড রক্ত কইছে, কইছি নিও কথা কনা, সাইড রক্ত কইছি নি, তার এক রক্ত হইতে ফেস লাগছে ডরে জীবন, ঠিক না রে? হ্যাঁ ঠিক আছে, ফার্সে ফার্সে এটা কস না, ডরে ডরে শিকালাইছ চালাকি। আচ্ছা কথা কেন, নবীজিরে কয় জায়গা নিয়ে ঘুরাইছে? পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ কই রাখাত। আল্লাহ কয় বন্ধু আর কাইন্দেন না, আপনার উম্মতরে যায় কইবেন এই পাঁচ ওয়াক্ত ফরজ পড়তো, এই 17 রাকাত ফরজের মালা যারা গলায় পড়বে, আমি আল্লাহ এই 17 জায়গা ঘুরাইয়া ঘুরাইয়া আপনার উম্মতের দেখামু এবং তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিমু। এখন নবী খুশি না বেজার? রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম সাহাবীরা আতর বানায়। আমার যুবকরা কণ্ঠ খুলে দেন, সাহাবীরা আতর বানায়। আছিন জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, যাহার প্রেমে পাগল।
কইছিলাম নি।
আমি বলছি যে প্যান্ডেল স্টেজটা দুর্বল, এটার ভিতরে আপনার আইন উঠবার লাগে, ক্যামেরাতে বাইরে লইবার লাগে না। আরে সবচাইতে বড় কথা হইলো, আমি আর চেয়ারম্যান ভাই বই রয়েছি, আমরা বাঙ্গিয়া ফললে কি অস্তিত্ব থাকবো? এই খবরটা কি আর এই 8 সাল থাকবো? সারা দেশ হইতো না যে সাইফুল ভাই চেয়ারম্যান তাহেরী ভাই একসাথে মিলে বইরে গেছে গা। তোরা এগুলো ষড়যন্ত্রের অংশ, এগুলো ষড়যন্ত্রের অংশ। বেটা।